কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। চলুন আমরা এই সরকারি চাকরি নিয়োগটি দেখে নিই। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তো পেজটিতে দেখতে পাচ্ছেন মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে সতেরোটি। তো এক থেকে সতেরোটি ক্যাটাগরিগুলোর মধ্যে সবচাইতে বেশি সংখ্যক যেগুলো ক্লিক নেবে আমি সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ছয় নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন সার্ভেয়ারের লোক নেওয়া হবে নয় জন, বেতন এগারো হাজার থেকে সাতাশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সার্ভে ডিপ্লোমা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পনেরো ক্যাটাগরিতে টেকনিশিয়ানের লোক নেওয়া হবে বত্রিশ জন, এছাড়া বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে civil, mechanical, electrical, welding, automobile, plumber বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এছাড়াও এই পুরো সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। সর্বশেষ সতেরো ক্যাটাগরিতে প্ল্যান্ট অপারেটর লোক নেওয়া হবে ষোলো জন, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো আবেদনের নিয়মাবলী এবং কতদিনের জন্য আবেদনের সময়সীমা রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আবেদনের link K G D C I dot tradar dot com B D, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদন করে নিতে পারবেন। এছাড়াও এই সার্কুলারটিতে আবেদনের সময়সীমা শুরুর ডেট হচ্ছে উনিশ এক দুই হাজার তেইশ। অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া আগামী এছাড়া আবেদনের শেষ তারিখ আঠারো দুই দু হাজার তেইশ, আগামী মাসের আঠারো তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এই হচ্ছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির সার্কুলার। যদি সার্কুলারটি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় চিন্তার কিছু নেই, কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।